নমস্কার, আমি দীপ্তশ্রী, স্টোরি স্টপেজ একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা দেহান্তর গল্পটির দ্বিতীয় পর্ব পড়ে শোনাব। আশা করি আপনাদের সকলের গল্পটি ভালো লাগবে, তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। এই গল্পটিকে ধারাবাহিকভাবে বোঝার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল গল্পটির প্রতিটি পর্ব পরপর দেখার জন্য। আমি দেহান্তর গল্পটির প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের পর্ব দেহান্তর। অমূল্য সন্দিগ্ধভাবে বলিল, ঘটনা না হয় ঘটেছিল, কিন্তু পাহাড়ের নাম বলতে লজ্জা কিসের? বরদা বলিল, লজ্জা নেই, যে গল্প তোমাদের শোনাতে যাচ্ছি তার পাত্রপাত্রী সবাই জীবিত, তাই একটু ঢাকাঢুকি দিয়ে বলতে হচ্ছে। মাঝে মাঝে এমন উৎকট ব্যাপার ঘটে যায়। তা যা হোক, গল্পটা বলি শোনো। হিল স্টেশনে যারা বাস করেন তাদের চালচলন একটু বিলিতি ঘেঁষা হয়ে পড়ে। পুরুষেরা সচরাচর কোট প্যান্ট পরেন, মেয়েরা অবশ্য শাড়ি ছাড়েননি, কিন্তু হাবভাব ঠিক দেশি বলা চলে না। টেবিলে বসে স্ত্রী পুরুষের একসঙ্গে খাওয়া, ডিনারের পর দু এক পেগ হুইস্কি বা পোর্ট, এসব সামাজিক ব্যবহারের অঙ্গ হয়ে গেছে। দোষ দেওয়া যায় না, শীতের রাজ্যে শীতের নিয়ম মেনে চলাই ভালো। শ্যালকের চিঠি পেয়ে আমি তো গিয়ে পৌঁছলুম। দু চার দিন থাকতে না থাকতেই গায়ে বেশ গত্তি লাগলো। আমার শ্যালকটি দারুণ মাংসাশী। বাড়িতে রোজ মুরগি মাটনের শ্রাদ্ধ চলেছে, তার ওপর পাহাড়ে ঘুরে বেড়ানো, ঘন্টায় ঘন্টায় খিদে পায়। জায়গাটা সত্যিই চমৎকার, যেমন জল হাওয়া তেমনি তার প্রাকৃতিক দৃশ্য। কয়েকটি নতুন বন্ধু জুটে গেল। এখানেই 10-12 ঘর বাঙালি আছেন, সকলেই ভারী মিশুকে। নতুন লোক পেলে খুব খুশি হন। একটি ছোকরার সঙ্গে আলাপ হলো, তার নাম প্রমথ রায়, বয়স 25-26। যেমন মিষ্টি চেহারা তেমনি নরম স্বভাব। ভালো সরকারি চাকরি করে, মনটা অতি আধুনিক হলেও উগ্র নয়। প্রায় রোজই বিকেলবেলা টেনিস খেলে ফেরবার পথে আমাদের বাসায় ঢু মারত। ছোকরা অবিবাহিত, একলাই থাকে, তাই আমাদের সঙ্গে খানিক গল্প গুজব করে দু এক পেয়ালা চা কিংবা ককটেল সেবন করে সন্ধ্যার পর বাসায় ফিরত। একদিন কথায় কথায় আমার শ্যালক প্রেতজনির কথা তুললেন। বললেন, ওহে প্রমথ, তোমরা তো ভূত প্রেত কিছুই মানো না। আমাদের বরদা একজন পাকা ভূত জ্ঞানী ব্যক্তি, ভূতের প্রমাণ যদি চাও ওর কাছে পাবে।
প্রমথ হেসে উঠল, বলল, আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে এইসব বিশ্বাস করেন? কথাটা সে হালকাভাবে বললেও গায়ে লাগলো। বললুম, শিক্ষিত লোকেরা এমন অনেক জিনিস বিশ্বাস করেন যা বিশ্বাস করতে অশিক্ষিত লোক লজ্জা পাবে। যা যথা? যথা ফ্রয়েডিয়ান সাইকোঅ্যানালিসিস কিংবা প্যাভলভের বিহেভিয়ারিজম। প্রমথ হাসতে লাগলো। সে বুদ্ধিমান ছেলে, তাই এঁড়ে তর্ক করলো না। ভূতের কথা ওইখানেই চাপা পড়ল। শেষ হলো দেহান্তরের দ্বিতীয় পর্ব। ধন্যবাদ।